জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজও মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন কাটবে। অবশ্যই আমি বলবো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, কারণ এই আলোচনাটা মাসিক রাশিফল। মাসিক রাশিফল সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ এখানে অনেক কিছু জানা বা বোঝার আছে। আপনি যদি সম্পূর্ণ না শোনেন, না দেখেন, তাহলে কিন্তু অনেকটাই আপনি পিছনে থাকবেন। এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করা। তাই আপনি সম্পূর্ণ দেখবেন, তবে তো অ্যালার্ট হবেন। কোন কোন দিকগুলো ফলো করবেন সেগুলো তো জানতে পারবেন। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন। আর এই মাসিক রাশিফলগুলো অবশ্যই গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাই গ্রহের গোচর কি বলছে সেটা কিন্তু সবার আগে আমাদের দেখতে হয়। তাই এই আগস্ট মাসে গ্রহ কি বলছে সেটা তো আমরা আলোচনা করবই। তবে ওভারঅল যদি বলি তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ এই আগস্ট মাস হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। সব চাইতে ভালো সময় আপনাদের কিন্তু আসছে এই আগস্ট মাস, অর্থাৎ যে কোনো কাজেই কিন্তু সাকসেস আপনার হবেই। আর সম্পূর্ণ দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন গ্রহের গোচরের অবস্থানটা দেখলে যে না, আপনার সময় ভালোই থাকবে। তাই আপনার কি কাজ? আপনার কাজ হচ্ছে এই আগস্ট মাস সম্পূর্ণ অ্যালার্ট থাকা এবং চেষ্টা পরিশ্রম করতেই হবে, কারণ পরিশ্রম চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। আপনার যদি পরিশ্রম থাকে, চেষ্টা থাকে, তার সাথে সাথে গ্রহের যদি সুপ্রভাব থাকে, আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার রাশি আছে, আপনি ভাবছেন আমার রাশি আছে আমি সব পেয়ে যাব খুব সহজেই, এইভাবে কাজ করে না। আপনার রাশি আছে, আপনার গ্রহের সুপ্রভাব আছে, আপনার বড় বড় স্বপ্ন আছে, আপনার কিন্তু পরিবর্তন আসবে। আর আপনার রাশি আছে, আপনার কোনো স্বপ্ন নেই, কিছু দরকার নেই, গ্রহ ভালো নেই, শুধু আমি বলে দিলাম, আমার মুখের কথা শুনলেন আর আপনার সব মিলে যাবে, কিচ্ছু হবে না। আমি তো জাস্ট আইডিয়া দিই, এবং এটা অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত কোনো কিছু মিলিয়ে বলা হয় না। তাই এটা কিন্তু জাস্ট আপনাদের অ্যালার্ট করা। আমি রোজ বলি, যারা অ্যালার্ট হতে পারবেন ভাগ্য বদলাবে, যারা অ্যালার্ট হতে পারবেন না খুব ক্যাজুয়ালভাবে নেবেন যে ঠিক আছে আমার রাশি তো আছেই, আমার সবই মিলবে, মিলবে না। হ্যাঁ, জানতে অজান্তে আমাদের অনেক সময় সমস্ত গ্রহ সাপোর্ট করে, এরকম থাকলে মিলবে। আর যদি আমাদের জানতে অজান্তে যেরকম অনেকেরই গ্রহ সাপোর্ট করে না, তাদের মিলবে না। এগুলো বুঝতে হবে। তাহলে আসুন আগে দেখি গ্রহের গোচর কি বলছে এই আগস্ট মাসে। প্রথমেই আমি দেখব যে রবি কোথায় থাকছে। দেখুন, 1 আগস্ট রবি কিন্তু কর্কট রাশিতে থাকবে, আর বৃষ রাশিতে থাকবে বৃহস্পতি ও মঙ্গল, আর মিথুন রাশিতে থাকবে চন্দ্র, আর সিংহ রাশিতে বুধ ও শুক্র একত্রে লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি করবে। আর কন্যা রাশিতে থাকছে কেতু, আর শনি কুম্ভ রাশিতেই থাকছে বক্রী হয়ে। এই যে গ্রহের অবস্থান, এটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। প্রথমত আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই শক্তিশালী করবে, অর্থনৈতিক দিক অনেক স্ট্রং হবে আপনার। তাই অর্থ নিয়ে কোনোরকম চিন্তার কারণ থাকবে না এই আগস্ট মাসে। এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া। আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনার আর্থিক উন্নতি হবে, অর্থ আসবে, এর জন্য ঘরে বসে থাকলে কিছুই আসবে না। এর জন্য আপনাকেও কিন্তু ফিল্ডে নামতে হবে, সম্পূর্ণভাবে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তবে কিন্তু এগুলো মিলবে। আপনার মধ্যে চেষ্টা থাকবে না, পরিশ্রম থাকবে না, এগুলো মিলবে না। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আর আমার এই আলোচনাগুলো করাই হয় আপনাদের অ্যালার্ট করার জন্য। যে যতটা অ্যালার্ট থাকতে পারবেন ততটা জীবনে সাকসেস পাবেন। তাই আর্থিক দিক থেকে আপনাদের সচ্ছলতা থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি ব্যবসা করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি আপনার থাকছে। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন কোনো না কোনো যোগাযোগ আপনার সাথে তৈরি হবে, যার মারফতে আপনার আর্থিক দিক অনেকটাই উন্নতি হতে পারে। তার সাথে সাথে আমাদের দেখতে হবে স্বাস্থ্য। দেখুন, আর্থিক এবং স্বাস্থ্য দুটোই কিন্তু আমাদের ভালো থাকা দরকার। না হলে দেখা গেল আপনার আর্থিক ভালো আছে, স্বাস্থ্য নেই, তাহলে কি হবে? আবার দেখা যাচ্ছে যে স্বাস্থ্য ভালো আছে, কোনো রাস্তা পাচ্ছি না, তাহলে কি হবে? সবাই সবার দরকার। তাই আর্থিক তো ভালো থাকছে, স্বাস্থ্যটা কতটা ভালো থাকবে সেটা জানতে হবে। দারুণ থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই স্বাস্থ্য ভালো থাকছে। তবে আপনার স্বাস্থ্য ভালো আছে বলে খুব হালকা নিয়ে নেবেন, যা খুশি করবেন, যা খুশি খাবেন, এটা করবেন না। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে যদি আপনি সচেতন থাকতে পারেন। আপনি সচেতন থাকবেন না, শুধু স্বাস্থ্য ভালো আমি বলে দেবো আপনার সাথে সব ঘটবে তা কিন্তু নয়। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনিও কিন্তু অনেকটাই সচেতন থাকবেন। কিভাবে? রিচ খাবার থেকে দূরে থাকবেন, শরীর চর্চা করবেন, ঠিক কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, অ্যালার্ট থাকা যাকে বলে। অবশ্যই ভালো থাকবেন এই আগস্ট মাস। তাই অন্যান্য মাসের তুলনায় কিন্তু এটা ভালোই দেখা যাচ্ছে, সেটাই আমি আপনাদের এই আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তারপরের দায়িত্ব আপনার।
এবার আসুন বেকার, যারা বেকার আছেন, বেকারদের এই মাসটা কতটা ভালো হতে পারে, দারুণ থাকবে। আপনার বেকারত্ব দূর হতে পারে। আপনি চেষ্টা যোগাযোগ করলে আপনার জীবনে সাকসেস পেতে পারেন, অর্থাৎ কর্মের সন্ধান আপনি পেয়ে যাবেন আপনার যোগ্যতা অনুযায়ী যদি খোঁজ করেন। এখন আপনার যোগ্যতা নেই সেইটা যদি খোঁজ করেন সেটা কখনোই সম্ভব না। সেই কারণেই আপনার বয়স বেড়ে যাচ্ছে, আপনার বহু বছর ধরে বেকারত্বে ভুগছেন, কিন্তু সেটা কেন করবেন? সঠিক পথে এগোন। আপনার যেটা আপনার সঙ্গে সেট হয় সেই লেভেলে খোঁজ করুন যোগ্যতা অনুযায়ী। অবশ্যই আপনার বেকারত্ব দূর হবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনি নিজে কিছু করতে চান বা জব, সবেতেই সাকসেস। তাই এই দিকটা কিন্তু বলা যেতেই পারে যে আগস্ট মাস অনেকটাই ভালো থাকছে। এরপরে আসুন যারা স্টুডেন্ট, পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা বা প্রাইমারি, যথেষ্ট ভালো থাকবে, মন বসাতে পারবেন, স্বপ্ন যেটা আছে দেখছেন পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে, এই মাস এতটাই ভালো। এরপর বলবো যারা অবিবাহিত, অনেক চেষ্টা করেছেন, ঠিকঠাক যোগাযোগ হচ্ছে না, মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা শুভ। যদি একটু চেষ্টা করেন সাকসেস পাবেন, আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। চেষ্টা করুন, চেষ্টা ছাড়া সম্ভব না। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি ভালো থাকছে, সব ভালো। আমি প্রথমেই বলেছি ওভারঅল ভালো থাকবে। তাই দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ, ভালো থাকছে, টেনশনের কোনো কারণ নেই। সবার সাথে একটা মিল বা একটা সহানুভূতি, একটা আনন্দ, এগুলো কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ সব মিলিয়ে বলতে গেলে সুখী পরিবার আপনাদের কিন্তু থাকছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কেন বললাম, কিছুটা সমস্যা কিন্তু আসবে লাভ রিলেশনে। আপনার লাভ রিলেশনে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। কোন দিক থেকে? কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনারা চাইছেন বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা সেরে ফেলবেন, এই মাসে না করাই ভালো। বা আপনারা এইসব সিদ্ধান্ত নেননি, আপনারা বেশ ভালোই আছেন, মাঝে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে যেতে পারে, মনের অশান্তি। তাই কোনো না কোনো দিক থেকে লাভ রিলেশনে কিন্তু খুব ভালো বলা যাবে না। এছাড়া সব ভালো, কোনো সিদ্ধান্ত নেবেন না, যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা ভুল হবে। তাই এই আগস্ট মাস এড়িয়ে গিয়ে যারা লাভ রিলেশনে আছেন যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই যে এতক্ষণ ধরে যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করলাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে যাদের যাদের জন্মছক বা হস্তরেখায় গ্রহ শুভ থাকবে তাদের সাথে মিলবে, যাদের অশুভ থাকবে মিলবে না। এটা আপনাদের দায়িত্ব মিলিয়ে নেওয়া।
যদি প্রশ্ন করেন কোন কোন গ্রহ, দেখুন এখানে ম্যাক্সিমাম গ্রহই ভালো থাকতে হবে, যেরকম আপনার রবি, বৃহস্পতি, বুধ, মঙ্গল, রাহু, এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলে কিন্তু আমার প্রত্যেকটা কথাই মিলবে। এবার এই গ্রহগুলো কাদের ভালো থাকবে এটাও আমি আপনাদের বলে দিই। 50% জাতক জাতিকাদের সব ভালো থাকবে, তাদের সাথে সব মিলবে। আর 50% জাতক জাতিকাদের ভালো থাকবে না, তাদের সাথে কিন্তু নাও মিলতে পারে। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।